আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য খুবই চমৎকার কটনের মধ্যে মাশালের কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটাই আপনারা হোলসেল পাবেন এবং রিটেইল পাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার, আমাদের কাছে হিউজ পরিমাণের কিন্তু কোয়ান্টিটি রয়েছে। আপনারা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে, আমাদের শোরুমের নাম Sagarika, shop number four by four by four by five, level four, fifth floor, Eastern Mallika shopping complex. তো সর্বপ্রথম আপনাদেরকে এই কালারটা দেখা, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। ফার্স্ট কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, একদম একদম ফ্যাব্রিক্সটা যেটা থাকবে একদম এ গ্রেড কোয়ালিটির যে কটনটা সেটা। এটা দেখেন প্রিন্ট কোয়ালিটিটা দেখেন খুবই চমৎকার, এবং নিচের দামান পোর্শনে পাবেন কাটওয়ার্কের কাজ প্লাস এমব্রয়ডারি কাজ। খুবই সুন্দর চমৎকার একটা কালার কম্বিনেশন এটা। এটা ব্যাক সাইডে কিন্তু ফুল প্রিন্ট পেয়ে যাবেন। দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর করে প্রিন্ট হয়ে আসছে, এবং নিচে যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভের পার্ট, ফুল প্রিন্ট করা, এবং ফ্যাব্রিক্সটা কিন্তু ইনশাআল্লাহ একদম সফট। গরমের মধ্যে যেহেতু আমরা আপনারা কটনটা খুব পছন্দ করেন, এটা হচ্ছে একদম বেস্ট কোয়ালিটির কটন। প্রাইস থাকবে একদম রিজনেবল আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল বড় দোপাট্টা পেয়ে যাবেন, এবং মাশালের যেটা থাকে দুই পাশে কাট ওয়ার্ক থাকবে। এই যে দেখেন embroidery plus cut work, embroidery ডিজাইনটা দেখেন অনেক সুন্দর এবং খুবই নিখুঁত কাজ। দেখেন ফুল প্রিন্টের মধ্যে খুবই কিন্তু সুন্দর চমৎকার। এবং এখানে হচ্ছে প্যান্টের কাপড়টা রয়েছে, প্যান্টের কাপড়টাও একদম এ গ্রেড কোয়ালিটির কটন দিয়ে করা। এবং নেক্সট কালারে চলে যাব, এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম আপডেট ডিজাইন থাকবে, দুই হাজার পঁচিশ সালের ডিজাইন প্রত্যেকটাই। এবং প্রাইস থাকবে একদম রিজনেবল। যদি আপনারা এক পিস নেন, খুচরা নেন, সেই ক্ষেত্রে একদম মিনিমাম প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু হোলসেলও হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা হোলসেল পাচ্ছে নিতেছে মানুষ। আপনারা একদম রিটেল পেয়ে যাবেন হোলসেল প্রাইসে চোদ্দোশো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, চেক চেক একটা ডিজাইনের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা, এবং নিচে থাকছে cut work plus embroidery work. দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু একদম গর্জিয়াস একটা লুক দিয়ে দেয়। এবং এটা ব্যাক পার্টটাও ফুল প্রিন্টটা দেখেন এই যে, এবং নিচে এটা হচ্ছে স্লিভের পার্টটা। এরপরে এটা দোপাট্টা চলে যাব। এই দেখেন বিশাল বড় সুন্দর একটা দোপাট্টা। এখানে এই যে প্যানেলে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলবেন যারা হোলসেল নেবেন। এই দেখেন এটা হচ্ছে প্যান্ট পিস। নেক্সট চলে যাব, এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে। এই ডিজাইনটা খুবই ক্লাসিক একটা ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন গ্রে কালার বেজের মধ্যে ব্ল্যাক কালারে খুবই সুন্দর প্রিন্টটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনটা। এটা কিন্তু খুবই চমৎকার, স্টক কিন্তু অনেক আছে আমাদের কাছে। হোলসেল নিয়ে যারা ব্যবসা করবেন তারা কিন্তু যত পরিমাণ লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। নিচের কাজটা দেখেন কত সুন্দর করে কাজ করা, নিচের কাজটা এমব্রয়ডারি। এবং এটা এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টার সাথে কম্বিনেশনটা কত সুন্দর লাগে। দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর এবং পাশে প্যানেলের মধ্যে কাজ করা আছে। দেখেন খুবই চমৎকার কিন্তু ড্রেসটা। এটা নিতে চাইলে এখনই অর্ডার করে ফেলবেন। এটা ব্যাক সাইডটা দেখে ফেলবো। ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা। খুবই কিন্তু আপডেট কালেকশন এগুলা, একদম মার্কেটে আনকমন। আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এবং হোলসেল রেটটা জানার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এরপরে দেখব হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা কালার। দেখেন দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে মেজেন্ডা কালারের প্রিন্ট। দেখেন কত সুন্দর প্রিন্টের কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন কি দিচ্ছি আমরা এত কম প্রাইসে। দেখেন, এবং নিচে হচ্ছে কাটওয়ার্ক তো অবশ্যই পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর করে সুতা দিয়ে পেটানো কাজ করা। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় দোপাট্টা পেয়ে যাবেন এবং দোপাট্টার মধ্যেও কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাবেন আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা ব্যাক সাইডটাও প্রিন্ট করা, এটা ব্যাক সাইডটা দেখে ফেলবো। এই যে দেখেন সেম প্রিন্ট করা ব্যাক সাইডে। এবং নিচে হচ্ছে এটা স্লিভের পার্টটা, এটা হচ্ছে স্লিভের পার্ট। একদম কটন থ্রি পিস কিন্তু এগুলা খুবই আরামদায়ক পরে। এরপরে দেখবো এটা, এটা দেখেন, এটা তো আরও বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটার মধ্যে কিন্তু আপনারা বুকের সাইডে কাজ পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু ডিজাইনটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এগুলো সব সুতার কাজ করা, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে এই পর্যন্ত আপনার এমব্রয়ডারি কাজ চলে আসবে। দেখেন লম্বা করে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা নিচে। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার মধ্যেও কাটওয়ার্ক পেয়ে যাবেন। দেখেন খুবই কিন্তু চমৎকার একটা ডিজাইন এটা। দেখেন এটা যদি পছন্দ হয় এখন স্ক্রিনশট নিয়ে ফেলেন। এটার ব্যাক সাইডটা দেখব। এই দেখেন এই যে ফ্লোর ফ্লোরাল প্রিন্টে, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর লাগবে এটা বানানোর পর পরলে খুবই চমৎকার পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে এই যে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা কিন্তু একদম সফট। আমাদের শোরুমে চলে আসবেন অথবা এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। এটাও কিন্তু সেম চেস্টের পোর্শনে এমব্রয়ডারি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, গ্রে কালারের মধ্যে পার্পেল কালারের অনেকগুলো কালার কম্বিনেশন রয়েছে। দেখেন এটা হচ্ছে পুরোটা নেকের পোর্শনটা এমব্রয়ডারি কাজ করা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কাজটা কিন্তু অনেক বড় হয়ে নিচে চলে আসছে। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। দোপাট্টার মধ্যে যে কাটওয়ার্ক থাকছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও সুন্দর করে প্রিন্ট করা আছে। দেখেন প্রিন্ট, আপনাদেরকে আমি কাছে নিয়ে প্রিন্টের কোয়ালিটিটা দেখাচ্ছি, কত নিখুঁত প্রিন্ট আমাদের কোয়ালিটির। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি এক পিসও কিনতে পারবেন। এবং যারা হোলসেল নেবেন, হিউজ কোয়ান্টিটি নেবেন, আমাদের হোলসেল হচ্ছে সর্বনিম্ন বারো পিস নিতে হবে। হোলসেল নিলে আপনার বারো পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন।
এই দেখেন, এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু কালারের মধ্যে খুব সুন্দর করে প্রিন্টটা চলে আসছে। দেখেন কত চমৎকার, এটা কিন্তু খুবই হাইপড একটা ডিজাইন, এই ডিজাইনটার কিন্তু খুবই চাহিদা রয়েছে দেখেন। এবং নিচের পোর্শনটা এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা প্লাস কাট ওয়ার্ক করা, অনেক সুন্দর করে ডিজাইনটা কিন্তু চলে আসছে। দেখেন এটা ডিজাইনটা কিন্তু অনেক চড়া, নিচ থেকে শুরু করে উপর পর্যন্তই কিন্তু ডিজাইনটা এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন নিচে। এবং এটা হচ্ছে ওড়না, ওড়নার প্যানেলে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। দেখেন এটা নিতে হলে এখন স্ক্রিনশট নিয়ে ফেলেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনটা দেখবো, লাস্ট কালেকশন I guess. হ্যাঁ, লাস্টে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে আপনাদের জন্য। দেখেন আমি শিওর আপনাদের সবারই এই ড্রেসটা অনেক পছন্দ হবে। দেখেন এটার যে নিচের কাজটাই প্রথমে দেখে, এটার মূল আকর্ষণটাই হচ্ছে নিচে দামান পোর্শন অনেক সুন্দর করে দেখেন কাটওয়ার্কটা কত সুন্দর করে, এবং কাটওয়ার্কটা কিন্তু অনেক চড়ার মধ্যে করা। দেখেন এখানে কত সুন্দর করে ডিজাইন, ফুল প্রিন্ট থাকবে ফ্রন্ট প্রিন্টটা। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার মধ্যেও সাইড দিয়ে কত চড়া করে এমব্রয়ডারি কাজ করা। এটা পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো দেরি না করে এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করে আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোলসেল অথবা রিটেলের জন্য অর্ডার করে ফেলবেন এখনই।